সোনালি রৌদ্রের বুক চিরে সবুজ প্রকৃতির মাঝে উকি দেয়া ছোট ছোট জনবসতি গড়ে ওঠা এটাই ইজারা পাড়া চর। সিরাজগঞ্জের চৌহালি উপজেলায় অবস্থিত এই চরের প্রতিটা মানুষের জীবন কাটে নদী প্রকৃতির সাথে সংগ্রাম করে। যমুনা নদীর গা ঘেঁষে জেগে ওঠা এই জনপদে নেই কোনো বিদ্যুৎ, স্কুল, মসজিদ কিংবা হাঁটার কোনো ভালো রাস্তা। তাই তো আধুনিক সুবিধা থেকে বঞ্চিত চরের এই মানুষদের ভবিষ্যৎ হারিয়ে যায় নিখোঁজ কালো অন্ধকারে। আজকে আমি দেখাবো গহীন চরে বসবাস করা একটি বাড়ির দুইজন মানুষের জীবন। চারপাশে বন জঙ্গল দিয়ে ঘেরা, মাঝখানে ছোট্ট একটি কুড়ে ঘর বানিয়ে কোনোরকম জীবনযাপন করে আসছে অসহায় এই পরিবারটি। আরও দেখাবো গহীন চরের মানুষের নিঃস্বার্থ ভালোবাসা এবং অপরিচিত মানুষদের খুব অল্প সময়ে আপন করে নিয়ে দেখালো আতিথেয়তা।
তাদের সাথে কথা বলতাছি, তারাই কিন্তু সবাই বলতাছে এই চরে যদি একটা মসজিদ হইতো বাচ্চারা নামাজ পড়তে পারতো, বড়রাও নামাজ পড়তে পারতো। মসজিদের জন্য কিন্তু এখানকার যারা বয়স্ক লোক আছে তারাও নামাজ পড়তে পারে না, বাড়িতে নামাজ পড়ে। আসলে এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগলো যে এখানে যদি মসজিদ থাকতো তাহলে বড় ছোট সবাই কিন্তু নামাজ পড়তে পারতো। বন্ধুরা, হাঁটতে হাঁটতে চরের এমন একটি বাড়িতে এখন আমি যাচ্ছি। এই যে দেখুন বাড়ি, আহ কি ঘর বাড়ি! এখানে এদিক দিয়ে বাতাস যায়, যে কোনো সময় ঝড় বৃষ্টি আসলে তো থাকবেই না। এই যে ছোট ঘর দেখুন, ঝড়ে এই ঘরটি ভেঙে গেছে, ভালো করতে পারে নাই। এই যে রান্না করে, এইরকম ফাঁকা জায়গায় রান্না করে। নদী, এই যে নদী, এই নদীর ওই পাশেও কিন্তু বড় নদী, এরকম ফাঁকা জায়গায় রান্না করে, যার কারণে ঝড় বৃষ্টি সবই এখানে বেশি লাগে। এই ঘরটি ভেঙে গেছে, টাকার জন্য তারা এই ঘর ভালো করতে পারে নাই। এই যে এই অবস্থায় এখানে গরু রাখে, কারণ এই গরুর উপরে যদি ঘরটি ভেঙে পড়ে তাহলে গরু কিন্তু যে কোনো সময় ক্ষতি হতে পারে। মানুষ এভাবেই এখানে বসবাস করে।
মাছ আনি নাই, মাছ আনি নাই তো পান করে কামাই করে না তো, হারে না তো, কিছু করা হান না তো, ঘরে পড়ে রয়েছে, কিছু করা হান না, শোনা কি করে হান না, কষ্ট চলি।
কেন আজকে কি রান্না করছেন
বারে বারে বাচ্চি কলা ছানা দিছি ভর্তা।
একটু দেখি, কি রান্না করছেন। বন্ধুরা দেখুন ওনারা কি খায়।
এই যে কলা সেদ্ধ, এটা দেখাবে। এই যে দেখুন ঘর, ভাঙা ঘর, এই যে টিন দিছে কোনো রকম, ফাঁকা জায়গা, টিন ভালোভাবে দিতে পারে নাই টাকার জন্য, কারণ এই ঘরে জানি থাকে উনি কিন্তু কোনো কিছু করতে পারে না। উনি খুবই অভাবী একজন মানুষ, উনি ভালোভাবে কথাও বলতে পারে না। বন্ধুরা চর দিয়ে হাঁটতেছি, দেখুন চরের সহজ সরল বাচ্চারা আমাকে সহযোগিতা করতেছে কাজে। এই যে ওরা আছে, প্রচণ্ড রোদ উঠছে, কিছুক্ষণ আগেও রোদ ছিল না, এখন রোদ উঠছে। রোদে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আহ ওরাও আমার সাথে ঘুরতেছে, যদি ওদের অভ্যাস আছে এরকম জায়গায় ঘোরার, এরকম খোলামেলা জায়গায় থাকার, আমাদের ওরকম অভ্যস্ত না, যার কারণে আমাদের খুব কষ্ট হচ্ছে। আমরা এখন কোথায় কোথায় যাচ্ছি?
ওই অসহায় একটা বাড়ি থেকে যাচ্ছি।
কত সময় লাগবে?
এই বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিট।
বন্ধুরা এই যে দেখুন চরের বাড়িঘর, ভাঙা চোরা বাড়িঘর, এই যে সনের ঘর, এই ঘরে মানুষ থাকে। বাড়িটি দেখায় আপনাদের। এদিক দিয়ে যাচ্ছিলাম, এই যে কত সবজি বুনা রাখছে ভাঙা ঘরের উপরে। এই যে এই ঘরে মানুষ থাকে, ও ওইখানে রান্না করে, দেখতে পাচ্ছেন। এই ঘরে আবার সোলার আছে, সোলারের লাইট জ্বালানো হয়। উঠান দেখতে পাচ্ছেন, উঠানে ধান কিংবা তিল এরকম শুকানো হয়। এটাই হচ্ছে চরের জীবন। বন্ধুরা চরের একবারে গহীন জায়গায় একটি বাড়ি, সেই বাড়িতে আমরা যাওয়ার চেষ্টা করব। এই যে দেখুন কোন জায়গায় থাকে, যাওয়ারও রাস্তা নাই। এখানে যাওয়ার রাস্তা কোন দিকে কাকি? বন্ধুরা মানুষ দেখুন কত কষ্ট করে, কত যন্ত্রণা নিয়ে বসবাস করে। গহীন জঙ্গলের ভিতরে আমরা চলে এসেছি। এইখানে এই যে একটি বাড়ি, সেই বাড়িতে আমরা যাব। দেখুন এরকম জায়গা, আসলে দিনের বেলায় ভয় লাগে, রাতের বেলা এরা কিভাবে থাকে সেটি আমি জানি না।
এই যে হিনে রান্ধি,
এরকম ফাঁকা জায়গায় কিভাবে রান্না করেন,
কত বাতাস লাগে, ওই যে সালামালা দেই, আবার ওই যে বোল টোল দেই, এখন টিন ওই যে ভাঙ্গা টিনটা খাড়া করে দেই। গরিব ঘরে যদি চাল থাকে গদি রান্ধা হারি, নয়তো রান্ধা হারি না, ওই থাকি সারা দিন, আর কি করুন, কষ্ট করে থাকাই।
না খেয়েও থাকতে হয়?
হ্যাঁ, না খাওয়া থাকা নাগে। হ্যাঁ, জঙ্গলি জঙ্গলের ভিতরেই থাকি, মানে এই জঙ্গলের ভিতরে রান্ধা বেড়া খাই, আর কি করুন।
বন্ধুরা, যে কাকির সাথে কথা বললাম, দেখুন কোন ঘরে থাকে। আপনাদেরকে আগে ঘরটা দেখাই। এই ঘরে থাকে, বৃষ্টি হইলে পানি পড়ে। এইখানে একটি গরু রাখে, বর্গা গরু, অন্য কেউ পালতে দিছে, সেই বর্গা গরু পালে। আর এই যে খাবার, খাবার দাবার, কি খাবার দাবার। এই ঘরে তিন দিন খাবার ছিল না, মানুষের দ্বারে দ্বারে ঘুরছে, কেউ খাবার দেয় নাই, এমনটি বলল এই কাকি। জায়গাটা দেখুন, ঘর থেকে বেরোইলে কি দেখা যাচ্ছে, জঙ্গল আর জঙ্গল দেখা যাচ্ছে। ওই যে ফাঁকা জায়গা, ওইখানে রান্না করে। এই যে, আর চতুর্দিকেই জঙ্গল, ধইনসে বুনছে, ধান বুনছে। আমি এই বাড়িতে আসার পরে আমার কাছে যেটা মনে হলো যে আমি মনে হয় বনের ভেতরে কোনো একটি বাড়িতে আছি, যে যেখানে বিপদে পড়লে বা কোনো ধরনের সমস্যা হলে দেখার যেন কেউ নাই।
ওই থাকি বাবা, কি করবো, কষ্ট দুঃখ কি করবো, বাড়িঘর নাই, এভাবে থাকি। তিনটো মেয়া বিয়ার না কাহুনো আমার আছে, চরে থুয়েছি বেটার বোর কাছে। আর আমার হিনে এসে গরু দুটো একটা গরু বাছুর বাগি পালি, মাসের খেতে যেটু বুনি বাকি বা কিছু দেয় খাই, তে বাড়াইছি। আন বয় করলে কি করবো, হান ওবি থাকা নাকবো, জাগার জাগা জমি নাই, তারা কোনে থাকবা হুন, মইলে গেলে থাকে না, গরুস্থানে থুয়ে এসে ওইভাবেই থাকি। ওই সকালে রেঁধে তিনবার খাই,
কেন
পাম কোনে তো।
বন্ধুরা দেখুন, দিনে একবেলা রান্না করে খায় এই মানুষগুলা।
আল্লাহ
এখানে এদের দেখার যেন কেউ নাই।
এই যে শুটকি মাছ দিয়ে মুহি দিয়ে আলু দিয়ে এই যে ভাত।
দেখুন কি রান্না করছে, এই যে সবজি রান্না করছে, এই যে ভাত। মানুষজন কত কষ্ট করে এখানে থাকে, এইসব জায়গায় থাকে। আমরা আসলে এসব মানুষের খোঁজ খবর রাখি না। দেখুন মানুষ কত কষ্ট করলে এভাবে এখানে বসবাস করে।
আরে কামাই রুজি করা হলে সে যে বেটা খামু, ওই জাং গেদার বাপে যে কাম করার না, ওই যে করে দুমসা কাটতাইছে, তা শুকাইব, শুকাইলে গেলে সে বেশি আবার ফের গদি খিচাই না খা পারমু, খাওয়াতে পারি না, দিব কেডা? নদী বাইঙ্গা বুঙ্গা গেছে, নইরে এসে গেছে, এখন কি করমু? এখন এই পাঁচটা মেয়া দুইটো মেয়া বিয়ে দিছে, এখন তিনটো মেয়া আমার।
কেন
মাছ মাংস কোনে পাম বাবা, গর্দি চাল গোছাতেই কষ্ট, খালি তো নুন দেই খা যায় না, ওর হাতে কত তা নাগে, নুন নাগে, মরিচ নাগে, পেঁয়াজ নাগে, তেল নাগে, জিরা নাগে, কষ্টই তো বাজান। ও বেটা কষ্ট কয় দেহি তো বাবা, কি করবো যে কষ্ট করে যদি আইসি আল্লাহ দিলে আল্লাহ, তাও দিলে একটু আতা উতা দিলে কখা টিন কেনে হারি, এই টিউবওয়েল নাই, পানি নিয়ে যাই কষ্ট করে বেড়তে, পানি নিয়ে।
ওই বার থেকে আনা নাই পানি, এই পানি দিয়ে রান্ধি, ওই বার থেকে আইনে পানি খাই।
নদীর পানিতে রান্না করেন?
হ্যাঁ, শরীর অসুস্থ, আনাও হারি না টিবালে থেকে এক সময় কেউ এসে নাই, খালি বর্তমান হেরে এসে এক বছর ধরে আইসে হিনে। আঙ্গর কিচ্ছুই দেয় না বাবা, আঙ্গর এক মুঠ জিনিস কে করবো না, জাগর এক মুঠ জিনিস দিই, জাগর চল আছে, জাগর শক্তি আছে তার এই না খাবারে, আমরা খাবারি না। এক সময় চাল থাকে না, আমার কাছে দাঁড় করে আনি, নইলে একদিন দুই দিন না খাওয়া থাইকে আবার উপর গেলাম, যাই বেটার বউর কাছ থেকে কয়টা চাল চা নয় এসে তাও আমরা খাওয়াইলাম। খিদা নাকছে এই যে অসুখ হওয়ার আগে, হায় রে খিদা নাকছিল, ওই বাড়িতে গেলাম ওই বাড়িতে গেলাম, কের বাড়িতে এখন ভাত পাইলাম না। তা বাদে খিদা নাগলো আর এই যখন জ্বর এসে আর খাই হারি না, সারাদিন না খাইয়াছিলাম। আল্লাহ রাখবো বাবা, যার কেউ নেই তার আল্লাহ আছে। খুব কষ্ট
এই যে আমি আসলাম পানি ভেঙে, কেউ আসবো এরকম মা বলেন আপনাকে দেখ।
বাবা, আসবো না না থাকি বেটা, এখন কি করুম বাবা, আল্লাহ যে কদিন দুনিয়ায় ফার রাখছে আনইবেই থাকা না আছে তো বাবা। দেশে তো এই শহরের মধ্যে গরিব গরিব নিয়ে তো আইসে, কত গরিবরা পায় না বাবা, যারা পাওয়ার উপযুক্ত তারা পায় না। মেম্বার চেয়ারম্যানরা কহরব না যে এক সারাক জিনিস আগে দিই কিবা করে, যারা খায় যাদের শক্তি আছে তারাই খা পারে। আমার শক্তিও নেই বাবা, আমরা খাওয়া পারবো না। আমরা যদি কাজ করা হারি খামু, না পারলি নাই। পানি পরে এই যে এই যে পানি যে কাগজ দিয়ে ডাইলা দিলাম, পানি পড়ে গেল, জরালি থাকে না বা বাতাসে একবার ছিঁড়ে মিরে হালাইছিল, আবার ফের কাগজ আইনা ফের আবার দিছি। কই কি বেটা যে বয় নাগলে কি করমু, যে মল্লিকলে নিয়ে জঙ্গলের মধ্যে থিয়ে আইসে, কোন মাটি তলে থিয়ে আইসে অবি থাকা নাগে, আন কি করবো অবি থাকি।
আর মনে করেন কষ্ট থাকি, বড় কথা পড়ে থাকি, গরিব মানুষ হিসাবে পড়ে থাকি। আর বড় কিছু আবাদ করে এইতে মাইসের আবাদ করতেছি। আর এই যে প্রথম আল্লাহ আবাদ করলাম, এটা মনে করেন এই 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 দিনের সম্মত আছে। তাহলে আর মনে করেন যে দুঃখ কষ্ট করে যদি আর কিছু কিছু আশা ভরসা করে থাকি, এই যে আল্লাহ যা করে। আর মনে করেন এরা কষ্ট মষ্ট করে কষ্ট মষ্ট করে চালান লাগবো। আর অসুখে পড়লে মনে চালান লাগবো, না পড়লেও মনে করেন অসুখ আল্লাহ চালান লাগবো।
একটা জিনিস হলে।
চিকিৎসা মোটা না হলে ওপারতা লাগবো, ওপারতা লাগবো।
এইখানে কি আছে?
এখানে কিচ্ছুই নাই, নতুন চর কেবল মনে করেন ষাট সত্তর বছর চর চর উঠছে, হ্যাঁ চর উঠছে।
নতুন চর ষাট সত্তর বছর বাদে উঠছে গহা থেকে।
স্যার মনে করেন এখন মনে করেন স্কুল স্কুল কলেজ হবো, দেরি হবো, মেলা দেরি হবো, মাদ্রাসা হবো, শুনতেছি মাদ্রাসা হবো।
আপনাদের তো এখানে মসজিদ নাই,
না না মসজিদ আছে ওই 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 পাশে, এখানে নাই।
এখানে তো মসজিদ নাই।
মসজিদ হলে তো আমরা আরো খুশি, খুশি মানে নামাজ পড়তে যাবার কাছে আর সমস্যা হবো না। আর এইটা মনে করেন যে জিনিস নাই, কিছুই নাই, যাবারই না কোনো। না কই যে আপনারা আইসেন খুশি হয়েছে, আর গরিব মানুষ হিসাবে মনে করেন যাই হিসাব করে নাই তো কিছুই আর মনে করেন কি আপনারা আইসেন এই মনে করেন জন্য মতো কেউ আসে, আমরা প্রথমে আইসেন, এই যে এই যে কথাটা কইলাম যে আমরা তাও সরি ঢুকে আইসেন বাড়ি ঘর পর ই করবার নিকে।
চরের এই অসহায় মানুষগুলা কতটা সহজ সরল দেখুন।
হ্যাঁ
আমি আসছি, আমার মতো প্রথম কেউ এই চরে প্রবেশ করছে। আসলে এই চরের মানুষগুলা এতটাই সহজ সরল এবং এরা কিন্তু খুবই অসহায়।
বসায়।
এদেরকে এদের সাথে যদি একটু ভালোভাবে কথা বলেন এরা অনেক খুশি হয়। এদের কাছে এদের কিন্তু চাওয়া পাওয়ার কোনো কিছু নাই, এদের আশা নাই, আকাঙ্ক্ষা নাই। এরা যদি একটু ভালোভাবে কথা বলেন তাতেই অনেক খুশি হয়। এই হচ্ছে চরের মানুষ। এই যে কাকা বয়স হয়ে গেছে, তারপরেও এরকম গহীন একটা জায়গায় থাকে। এই যে বাড়িটা কিন্তু একেবারে জঙ্গলের ভিতরে। আমি যখন ড্রোন ফ্লাই করছি তখন দেখি একটি বাড়ি জঙ্গলের ভিতরে, এর জন্য আমি আসছি। এরকম পানি পাড়ায় আসছি আমি। প্রয়োজন ছাড়া একটা মানুষও এখানে আসবে না, এদের খোঁজ খবর নেবে না, কোনো কিছুর জন্যই এখানে আসবে না। আমি আসছি, আসলে আমার অনেক খারাপ লাগছে যে এইখানে কিভাবে মানুষজন থাকে, এরকম গহীন জায়গায় কতটা কষ্ট হলে মানুষের থাকতে হয়, সেটি কিন্তু আপনাদের দেখানোর জন্য এবং আমি জানার জন্য এখানে আসছি। বন্ধুরা, আমি চৌহালি উপজেলার ইজারাপাড়া চরে আসছি। এই যে আমার পাশে বয়স্ক কাকাকে দেখতে পাচ্ছেন, উনি একেবারে গহীন জঙ্গলের ভিতরে একটি ছোট ভাঙাচোরা ঘরে বসবাস করেন। আমি অনেক দূর থেকে দেখেই আমি ভাবছি ওইখানে কে থাকে, কোন মানুষ, কি ধরনের মানুষ ওইখানে বসবাস করে। আমি সেখানে যাব, তাদের সাথে কথা বলবো। দেখুন, এই দুইটা মানুষ এরকম গহীন জঙ্গলে থাকে। এখানে যদি কোনো ধরনের বিপদ আপদ হয় এদের দেখার কেউ কিন্তু নাই। এখান থেকে হসপিটালে যেতে যেতেও অনেক সময় ইমার্জেন্সি রোগী মারাও যেতে পারে। এরকম গহীন জায়গায় থাকে শুধু জীবনের জন্য, প্রয়োজনের জন্য, একটু খাওয়ার জন্য। এদের ঘরে তিন দিন খাবার ছিল না, মানুষের অনেক বাসায় গেছে একটু খাবারের জন্য, ওইভাবে কেউ সহযোগিতাও করে নাই। বন্ধুরা, আপনারা তো অনেক সময় বলেন এরকম অসহায় পরিবার পাইলে তাদের মোবাইল নাম্বার দেওয়ার জন্য। আমি ওনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেব। আমি চাবো যে ওনাদের আপনারা একটু সহযোগিতা করবেন। ওনাদের নাম্বারটা হচ্ছে zero one seven zero three seven four double nine one five.
বন্ধুরা, হাঁটতে হাঁটতে প্রচণ্ড তৃষ্ণা লাগছে, এখন আমি পানি খাবো। এই যে টিউবওয়েল দেখতে পাচ্ছেন, এই টিউবওয়েলের পানি খাবো। এই বাড়ির থেকে একটা গ্লাস আনার কথা বলছি, গ্লাস আনবে, আনার পর পানি খাবো। বন্ধুরা, প্রচণ্ড গরম লাগতেছিল, যার কারণে এরকম ফাঁকা জায়গায় টিউবওয়েল পাইলাম। আর টিউবওয়েলের ঠান্ডা পানি, মুখ ধুয়ে যেন শীতল হয়ে গেল শরীরটা, আর বাতাস ভালো, যার কারণে একটু ভালো লাগতেছে। ঠান্ডা পানি খাবো, বিসমিল্লাহ। বন্ধুরা, আমরা চরতে হাঁটতেছি, আপনাদের একটি বিষয় একটু বলি। এই যে মুরসালিন, ও চরে বসবাস করে, ওর ছোট ভাই, এই ভাইকে এরকম কাঁধে প্রায় এক ঘন্টা যাবত এরকম হাঁটতেছে। আমি অবাক হয়ে গেছি। আমি যখন এই চরে প্রথম আসলাম, প্রবেশ করলাম, তখনই দেখছি যে ওর ভাইকে এভাবে কাঁধে করে হাঁটতেছে। এখন প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে, তারপরও কাঁধ থেকে নামাইতেছে না। ভাই দেখুন, এই হচ্ছে ভাই ভাইয়ের সম্পর্ক, যে একটা ভাই, একটা বড় ভাই ছোট ভাইয়ের জন্য কতটা কষ্ট, কতটা ত্যাগ স্বীকার করতে পারে। ওকে দেখে আমি শিখলাম।
এক দেড় ঘন্টা হয়েছে।
কেন এতক্ষণ যাবত করলে নিয়ে হাঁটতেছ?
প্রতি নাম্বার না।
এর জন্য ভাইয়ের জন্য এত কষ্ট করতেছ, এটা কে হয়?
আমার ছোট ভাই।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে এমন জায়গায় চলে আসলাম। এই যে দেখুন বন, বনের ভিতর দিয়ে আমাদের চরের ভেতরে যেতে হবে। ওইখানেও কিছু বাড়িঘর আছে। আহা, মানুষ কিভাবে এইখান দিয়ে যাতায়াত করে, রাস্তা নাই। আসলে চরের জীবনই অনেক কষ্টের। এই যে দেখুন, এই পুরাটা বন ছিল, এরকম বন পরিষ্কার করে তারা ঘর বাড়ি করে, ঘর বাড়ি করে তারা বসবাস করে। কতটা কষ্ট, কতটা সংগ্রাম করে বেঁচে থাকে মানুষ এই চরে।
এখানে নতুন চর তো পরে স্কুল টিস্কুল আসবে এখানে, তারপরে স্কুলে ভর্তি করাবো।
বন্ধুরা, এই যে এই ভাই, এই ঘরে ওনারা রান্না বান্না করে। আর এখানে এই যে হাঁস পালে, মুরগি, হাঁস মুরগি, এই যে দেখুন হাঁস, যাতে শিয়াল নিতে না পারে হাঁস এইখানে পালে। এই যে একটা মুরগির ঘর আছে, আর এই যে ভাঙাচোরা ঘরে থাকে, দেখুন ভাঙাচোরা ঘরে থাকলেও এদের মন দেখুন, আমরা আসছি, আমাদের চেনে না জানে না, আমাদের জন্য খাবার নিয়ে আসছে যে আপনারা অনেক দূরে থেকে আসছেন, কিছু নাস্তা করেন, আমাদের জন্য খাবার নিয়ে আসছে। এটি হচ্ছে চরের মানুষের নিঃস্বার্থ ভালোবাসা। আসার সাথে সাথেই ভাবি আমাদের জন্য খাবার নিয়ে আসছে। বন্ধুরা, এই যে হাঁটতেছি দেখুন ঘাস বুনছে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এখানে ভেড়ার একটা ফার্ম আছে, এই যে চরের মাঝখানে, এই যে দেখুন কত বড় বড় ভেড়া, তারা ভেড়া লালন পালন করে। এই যে ভেড়া, এটি হচ্ছে আমাদের দেশীয় ভেড়া না। যাই হোক, এই যে এই বাড়ি। বন্ধুরা, এই দুর্গম চর হেঁটে হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, এখানকার মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি, তাদের সুখ দুঃখ অনেক কথাই আমরা শুনলাম। তবে এখানে মসজিদ থাকলে ছোট বড় সবাই নামাজ পড়তে পারতো, এটি বারবার বলল। আর এই চরটি এমন একটি জায়গায় যে এখান থেকে শহরে যেতেও কিন্তু অনেক সময় লাগে। বন্ধুরা, এই যে আরেকটি বাড়িতে আসছি, এই যে ভাবি সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল, ভাবি বললো আমাদের বাসায় আসেন, আসলাম।
এই যে ঘরের ভিতরে গরু রাখা হয়।
এই ঘরে থাকেন, এইখানে গরু রাখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে জাল মালি করা হয়, আঙুরে মাছ মারে। মাছ মানে যে এই জায়গায় পড়াইডি মাছ মারা। আমাদের ছোট থাকতে মানে এই মাছে মারে। সন্তান মানে যে দুটা মেয়ে, একটা ওই যে ওই যে ওই পাশে মনে গেছে, আর একটা নয় বছর আমাদের বাড়িতে নানির বাড়ি স্কুলে ভর্তি করে দিছি, যা সত্য তাই বলতাছি। আর একটা এই যে এই যে গেদের সমান গরু পালার জন্য এই যে মাছ মারে সুবিধা নদীর কাছে, তাই জন্য। তাছাড়া তো আর কোনো কিছু নেই। এই বাজারে যাওয়া লাগবো, আর নাহলে ছোট নৌকায়। এই মধ্যে নদীতে টুপানোটা আসলো কি সমস্যা না, পাশে গেলে তাও নদী, এ পাশে গেলে তাও নদী, এ পাশেও নদী, চার তো মোড়াই নদী, এটার মধ্যে চরের ভিতর ডুবে তো।
অনেক সব।
এই যে আর আগে ঘাস কাটতে ওই যে ওই পাড়ে থেকে ঘাস কাটতে আসছিল, নৌকা পাই নাই মানুষ কিছু, এখন নৌকা নিয়ে আসা তুলছে, নৌকা হারিয়ে গেছে। এটা আর কি করা যাবে? মা তো যাই, এই যে বাচ্চা যদি নৌকার ভিতরে থাকে কিংবা বড় মানুষই কত যায়, এই যে ঢেউয়ের ভিতর মধ্যে নদীতে তুলে কোনো কিছু হয় তাহলে বাচ্চা ওটা পারবো, কষ্টেরই তো। অত বুঝতেছেন, কথা বলতেছি বুঝতেছেন না।
বন্ধুরা, চরের যে বাড়িতেই যাচ্ছি তাদের ব্যবহার খুব ভালো লাগতেছে। আসলে তাদের কিছু না থাকতে পারে, তাদের কিন্তু মন আছে। বিশাল চরে যেরকম বসবাস করে, তাদের মনটাও কিন্তু চরের মতো বিশাল। যে বাড়িতে যাচ্ছি কম বেশি আমাদের আপ্যায়ন করতেছে, খাইতে বলে। আসলে খাই না খাই এই যে বলে না, এতেই কিন্তু মন ভরে যায়। আপনি যত ধনী মানুষের পরিবারে যাবেন, আপনি আপ্যায়ন কিন্তু ততই কম পাবেন, আর যত গরিব মানুষের সাথে মিশবেন, সম্মান পাশাপাশি আপ্যায়নটাও কিন্তু অনেক বেশি পাবেন। আমরা দুর্গম চরে আসছি, এখন বিকেল হয়ে গেছে, চারটা বাজে, দুপুরের খাবারেরও সময় হয়েছে। এই যে যে বাড়িতে প্রথম আসছিলাম সেই কাকি আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করছে। দেখুন চরের মানুষের মন, যে পরিমাণ কষ্টটা করলো। এই যে এইখানে রান্না করছে, আপনাদেরকে দেখাই কোথায় রান্না করছে। এই যে এইখানে রান্না করছে। এ দেশি মুরগি কাটছেন।
দেশি শাক ভাজা, দেশি মুরগি, এতে আর খানা কেনা কষ্ট কর নাই, কষ্ট নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সারাদিন কষ্ট করছে, তারপরে বলতেছে না এটা কোনো কষ্ট না। এই যে এই ঘরে খাবারের আয়োজন করছে। বন্ধুরা, আমরা দুর্গম চরে ছোট্ট একটি ঘরে খাচ্ছি। আসলে চরের মানুষ দেখুন, মন দেখুন, আমাদের জন্য দেশি মুরগি, ডিম, শাক কত কিছু রান্না করছে। এখন প্রায় চারটা বাজে। এখানে যে কাকা কাকি থাকেন ওনারা বারবার বলতেছে যে আসছেন আপনারা এত দূর থেকে, আপনারা খাওয়া দাওয়া করে যান। দেখুন চরের মানুষের মন। আর এমন জায়গায় খাচ্ছি, চতুর্দিকে ফাঁকা জায়গা, এবং এই চরটির চতুর্দিকে কিন্তু নদী, মাঝখানে দ্বীপের মতো এই চরটি। আসলে এই চরটা যেমন বিশাল, এখানকার মানুষের মনটাও কিন্তু এরকম বিশাল। সবাই খাচ্ছে। এখন এই যে সুমন খাচ্ছে, ওই যে আমার এক ভাই খাচ্ছে। সুমন, কি অবস্থা?
খুব ভালো লাগতেছে ভাই, এই দুর্গম চরে শাক, ডিম প্লাস দেশি মুরগির মাংস, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা।
এই যে শাকটা, এটা কি আপনাদের গাছের?
গাছের গাছের শাক।
এই মাংস রান্না করছে দেশি মুরগি, তারাও কিন্তু এটা এখানে লালন পালন করে।
ভাই অসাধারণ একটা পরিবেশ, চারপাশে মিলে, চারপাশে যে পরিবেশ আর কি, সব মিলে আমাদের জন্য সুন্দর একটা আয়োজন করছে খুবই শর্ট সময়ে। দেখা গেছে যে তাদের সব আর কি নিজের বাড়িতে যা আছে অর্গানিক ওই সব জিনিস দিয়ে কুমড়ার শাক রান্না করলো, রান্না করছে, সেটাও খেলাম, খুবই মজা হয়েছে। এবং মুরগি, দেশি মুরগি, যেটা আর কি সবচেয়ে আর কি উল্লেখযোগ্য বিষয়, সেটা হলো তার বাড়িতে সে পালন করে যে দেশি মুরগি, সেই দেশি মুরগি সে জব করেছে আমাদের জন্য এবং সেটা রান্না করেছে, সেটাই আমরা এখন খাচ্ছি খুবই আনন্দের সহিত এবং খুবই মজা হয়েছে রান্নাটি।
বন্ধুরা, দুর্গম চরে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। আসলে খাবারটা এত মজা হয়েছে। দেখুন এইখানে ওনারা হাঁস মুরগি লালন পালন করে। এই যে দেখুন মরগ, এরকম মরগে কিন্তু কাইটা আমাদেরকে খাওয়াইছে, খুব মজা হয়েছে। সবাই কিন্তু অনেক মজা করে খাইছে। নিবিড়, এই যে ভাই, ভাই কেমন লাগছে খাবারটা?
অসাধারণ ছিল, বিশেষ করে খাবারের যে স্বাদটা, মানে এরকম স্বাদের খাবার আসলে অনেকদিন পর খাইলাম। আর খুবই ওনাদের যে ওনারা আমাদের যে আসার পর ওনারা আসার পর থেকে আমাদের যে বিভিন্ন আমাদের বিভিন্ন কাজে সাহায্য করছে, আর ওনাদের যে ব্যবহার, মুগ্ধ হয়ে গেছি জাস্ট। একদমই নতুন অভিজ্ঞতা ছিল, আগে কখনো এরকম প্রত্যন্ত অঞ্চলে আসা হয় নাই, আর এরকম তো খাবার তো অনেক দূরের কথা। তো আসার পরে ভালো লাগছে কি যে ওনারা আসার পর আমাদের সাথে বসছে, আমাদের সাথে কথাবার্তা বলছে, আর আমাদের জন্য খাবার, আমরা কি খাবো সেই বিষয়ে, আমরা কি খাই না খাই সেই বিষয়ে জানার চেষ্টা করছে, এবং কি তারা তাদের নিজের পালিত যে মুরগিগুলো জন্য করছে, তাদের বাড়ির যে শাক, লাউ শাক, পালং শাক, সেইগুলো আমাদের রান্না করে খাওয়াইছে। জিনিসটা আসলে অনেক প্রচুর অনেক ভালো লাগছে। তাদের মন আমাদের থেকে, আমাদের তো ওই হিসাবে আমার মনে হয় যে না, তাদের আমাদের থেকে তাদের মন অনেক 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 বিশাল।
বাড়িতে গেছিলাম আঙ্কেল, মানে ওই বাড়িটা গেলে আপনি মনে হইব কি জানেন, ছোট্ট ভাঙাচোরা এতটুকু একটা ঘরে থাকে, কুড়ে ঘর যেটাকে বলে, আর ভাঙা।
গেছিল, নিয়ে গেছিলাম কুইরে
আর আর একটা ঘর আছে, অর্ধেকে গরু থাকে আর অর্ধেকে ওনারা থাকে। চোর ডাকাত বাড়ছে, চোর ডাকাত বাড়ার কারণে ওই যে গরুর যাতে না নিয়ে নিতে পারে, ওনার হলো দুইটা গরু।
বর্ষা মাসে চোর ডাকাত বাড়ে।
বন্ধুরা, দুর্গমের চরে আসছি, এসে আপনাদেরকে এই চর সম্পূর্ণ চরই দেখানোর চেষ্টা করেছি এবং চরের গভীরে যাওয়ারও চেষ্টা করেছি। ঘুরতে ঘুরতে আমাদের শরীর ক্লান্ত হয়ে গেছে। সেই ক্লান্ততা দেখে এই কাকি বলছে যে দুপুরে আপনারা খাবার খেয়ে যাবেন। আসলে দেখুন চরের মানুষের মন, আসলে এদের সম্পদ থাকতে না পারে, মন দেখুন, এটা কিন্তু সব পরিবারে আপনি পাবেন না, একমাত্র চরের এরকম অসহায় পরিবারে আসলেই কিন্তু পাবেন। যাই হোক, আমরা সবাই মিলে খাইছি, আমরা খুবই আনন্দিত। যাই হোক, আমরা একটু ঋণী হয়ে গেছি কাকির কাছে, যেহেতু আমাদের খাওয়াইছে। তো আমি কাকিকে একটু সহযোগিতা করব, হয়তো বা কাকির একটু কাজে লাগবে।